আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। দর্শক, এখন আমরা কথা বলবো জাতীয় রাজস্ব বোর্ডের বিলুপ্তি নিয়ে। আমাদের সাথে ভার্চুয়ালি যুক্ত আছেন জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মজিদ। আমরা অতিথির সাথে যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম মোহাম্মদ আব্দুল মজিদ স্যার। স্যার, প্রথমে আপনার কাছে আমি প্রশ্ন করতে চাই যে এনবিআরকে ভেঙে দুইটি ভাগ করা হলো, রাজস্ব নীতি এবং রাজস্ব ব্যবস্থাপনা। দুইটি ভাগে আজকে আমরা আলোচনা করতে চাই যে এই রাজস্ব নীতির কারণে, আলাদা বিভাগের কারণে আমাদের কর আইনের প্রয়োগে কি কোনো ধরনের পরিবর্তন আসতে পারে? স্যার, আপনার ভলিউমটা শোনা যাচ্ছে না, আপনি যদি একটু সাউন্ডটা চেক করতেন। আপনাকে আমরা শুনতে পাচ্ছি না। মিউট করা আছে কি স্যার? দর্শক দুঃখিত, আমরা চেষ্টা করছি প্রবলেমটি রিজলভ করার জন্য। অডিও দেখা যাচ্ছে। স্যার, আপনি যদি একটু আনমিউট করে দেখতেন। আমি দেখতে পাচ্ছিলাম যে আপনারটা আনমিউট করা আছে, আবার আনমিউট করে যদি দেখতেন। এখন স্যার মিউট করা আছে, কিন্তু আমরা আসলে লাইভে আছি। দরকার হলে আমরা বিরতি নিয়ে আপনার টেকনিক্যাল ডিফিকাল্টিসটি সলভ করার চেষ্টা করব। দর্শক, আমরা চেষ্টা করছি টেকনিক্যাল ডিফিকাল্টিসটা রিমুভ করার জন্য।
এটা কি এখন এখন এখন?
জি স্যার, জি এখন শুনতে পাচ্ছি স্যার।
তাহলে আমি
স্যার আপনি একটু ল্যান্ডস্কেপ মোডে যদি আসতে পারেন।
হ্যাঁ, এইবার ঠিক আছে মনে হয়।
আপনার কথা শুনতে পাচ্ছি। আচ্ছা,
আগেরটা অফ করেছি। জি, মোবাইল থেকে।
স্যার, আপনার ফ্রেমটা ল্যান্ডস্কেপে যদি করা যেতে পারে।
ল্যান্ডস্কেপে।
আচ্ছা স্যার, আপনি এর মাঝে যদি আপনি প্রশ্ন উত্তরটি দিতেন যে আসলে কর আইনের প্রয়োগে কি কি পরিবর্তন আসতে পারে?
আইনের প্রয়োগে আসতে পারে এই যে এটা হচ্ছে মূলত একটা এনভায়রনমেন্টকে চেঞ্জ করা হয়েছে, যা আগে এনবিআর নিজেই নীতি প্রণয়ন করতো এবং বাস্তবায়নেও সে যেত। এখন এটা হবে যে নীতিটা তৈরি করবে আর একটা ডিভিশন, আর এনবিআর এর কাছে থাকবে শুধু বাস্তবায়নের দায়িত্ব।
তাহলেই পরিবর্তনটা হবে। পরিবর্তনটা আমি এরকমও বুঝি যে যদি পুলিশকে বলা হয় যে কোথায় কোথায় গুলি করতে হবে তুমি আইন তৈরি করো, তো সে তো তার নিজের মতন করে আইন তৈরি করে, তার কখন সুবিধা হবে কোথায় কি হবে। তারপরে দেখা গেল যে গুলি করার সময় সে তো তার ওই নিজের তৈরি করা আইন অনুযায়ী সে গুলি চালানো শুরু করে দিল। কিন্তু এই আইনের তো অনেকগুলো ব্যাপার আছে, লিগ্যাল দিক আছে, মানবিক ব্যাপার আছে, আরো কিছু বিষয় আছে। তা সুতরাং এই গুলি করার মানে আইনটা তৈরি করবে রাষ্ট্র আলাদা করে, আর ওরে বলবে তুমি শুধু এই অনুযায়ী চলবে, ঠিক আছে? তো এখানে ডিফারেন্সটা হচ্ছে এই যে এনবিআর আগে একই ব্যক্তি, অর্থাৎ আইআরডি যিনি সচিব তিনি এনবিআর এর চেয়ারম্যান থাকতেন এবং তিনি নিজেই একইভাবে তিনি আইনও প্রণয়ন করতেন, নীতি প্রণয়ন করতেন, আবার নিজেই বাস্তবায়নের দায়িত্বে ছিলেন। তারপরে ওনাদের অনেক ডিসক্রিশনারি পাওয়ার অনেক কিছু বিষয় আছে যেটা জনগণ করদাতারা ঠিক সমান আচরণ পেতেন না। প্লাস এখানে একটা বড় সমস্যা হচ্ছে জবাবদিহিতার ব্যাপারটা খুব দুর্বল অবস্থায় ছিল। জবাবদিহিতা তো ওইভাবে আসতো না, কারণ নিজেরটা নিজের জবাবদিহি তো হয় না, নিজের জবাবদিহি নিজের কাছে নিজের করা সম্ভব না। কেউ হয়তো করের একটা অ্যাসেসমেন্ট করলো, করে আবার ওনার কাছেই আমি বিচার দিলাম যে আমার এটা ঠিক হয়েছে কিনা, তা উনি তো বলবেন না আমি এটা ঠিক করেছি, তাই না? এই বিচারের ব্যাপারটা আরেকজনের কাছে থাকা দরকার, নীতি যিনি দেখেন তার দেখা দরকার। তাহলে উনিও একটা চাপে থাকেন যে না, আমি যদি আইনত কাজ না করি তাহলে আমাকেও এটা চেঞ্জ হতে পারে। আর যদি মনে হয় যে আমি এইটাই করব, আমি যা করব আমারই ডিসক্রিপশন, তাহলে তো ওইটা জনগণ ঠিক বিচার পাবে না।
জি স্যার, আপনি এর আগে বলেছিলাম আমি আপনাকে প্রশ্নটি করার মাঝে আপনি যদি ফ্রেমটা ঠিক করে নিতেন ল্যান্ডস্কেপে করা যায় কিনা, আর এর মাঝে আমি প্রশ্নটি আপনাকে বলছি স্যার, যেহেতু দুইটা বিভাগ হয়েছে, রাজস্ব নীতি এবং রাজস্ব ব্যবস্থাপনা, এই ক্ষেত্রে ব্যবস্থাপনার ক্ষেত্রে যারা প্রশাসনিক কর্মকর্তা রয়েছেন, ফোনটা যদি আপনি একটু ঘুরিয়ে ধরেন তাহলে কিন্তু ফ্রেমটা ঠিক হয়ে যাবে।
হবে এখন?
এই জি, এখন ঠিক হয়েছে স্যার। এখন আপনি একটু হেড স্পেসটা যদি একটু কমান, হেডরুমটা, তাহলেই ঠিক হয়ে যাবে।
হেড স্পেসটা কমানো।
স্যার ঠিক আছে, ঠিক আছে স্যার, আপনি বসা থাকলেই হবে স্যার। এখন স্যার আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে যে প্রশাসনিক কর্মকর্তা যারা ছিলেন আগে তারাও তো এখনই রয়েছেন, এবং রাজস্ব ব্যবস্থাপনা সাইডে যারা রয়েছেন, তাহলে জবাবদিহিতা নিশ্চিত হবে কিভাবে?
না, জবাবদিহি তো অবশ্যই হবে। যারা আগে ব্যবস্থাপনায় ছিলেন তারা ব্যবস্থাপনাতেই থাকবেন, অর্থাৎ জাতীয় রাজস্ব বোর্ড এই তারা থাকবেন, ঠিক আছে। আর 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 ওই যে পলিসি যেটা, নীতি যেটা করা হবে সেখানে এনারাও যাবেন, প্লাস অন্য লোকেরাও থাকবেন।
জি, আর এক্ষেত্রে অন্য লোকদের নিয়ে আপনি জানেন যে প্রশাসনিক কর্মকর্তাদের মধ্যে অসন্তুষ্টি তৈরি হয়েছে, সেটাও একটু রিলেট করেন।
হ্যাঁ, অসন্তুষ্টির বিষয়টা তাদের ব্যক্তিগত বিষয়, তাদের থাকতে পারে, তাদের সার্ভিসের ব্যাপার। রাষ্ট্রকে এটাও বিবেচনায় নিতে হবে যে তারা তো স্টেক হোল্ডার একটা আমার কাজের, তা সুতরাং তাদের যদি অসন্তুষ্টি থাকে, কোথায় কোথায় অসন্তুষ্টি আছে সেটা নিশ্চয়ই ওই আইনের ভিতরেও সে প্রভিশনগুলো আছে, তাদের ওই যে অর্গানোগ্রাম তৈরি করা হবে, এসব করা হবে, এগুলো বলা হয়েছে, তখন তারা ভালো করে বলতে পারবে, বলা উচিত হবে। কিন্তু শুধু একদিকের কথা ভাবলে তো হবে না যে আমার অসুবিধা হবে বলে আপনি নতুন আইন জারি করবেন না, হ্যাঁ এইটা তো না। প্রত্যেকের তার সার্ভিসের কন্ডিশন এবং সিস্টেম করা আছে। হ্যাঁ, গভর্নমেন্ট এরকম করতে পারবে না যে আমি এইসব দেখে আসছি, আপনি এখন আমার বললেন আপনি এখানে থাকতে পারবেন না, এইটা ঠিক না, এটা ফান্ডামেন্টাল এ আর কি। তো সুতরাং আইনের ভিতরে সেই প্রোটেকশন গুলো অবশ্যই আছে বা থাকা উচিত, এবং এর জন্যই দেন দরবার করবারও অবশ্যই স্কোপ আছে বা থাকা উচিত।
জি স্যার। স্যার, এই ক্ষেত্রে রাজস্ব নীতি, যেহেতু আমরা ধরে নিলাম যে রাজস্ব নীতি যে বিভাগটি, এটি আসলে বলতে গেলে নতুনই প্রায়, ব্যবস্থাপনা আগেই ছিল, এক্ষেত্রে এই নীতির কোন কোন দিকে বেশি কাজ করা উচিত বলে আপনি মনে করেন?
নীতির কাজ হচ্ছে যে একটা কোনো আইন জারি করতে গেলে, নীতিমালা নিতে গেলে স্টেক হোল্ডারের সাথে আলাপ করে সকলের অংশগ্রহণে উপলব্ধিতে ভালোভাবে পরীক্ষা করে তারপরে একটা নীতি হয়। হ্যাঁ, নীতি নিতে হয়। কিন্তু এখন বর্তমানে যেটা হচ্ছে যে এনবিআর নিজে নিজেই বলছে যে আমি অনেকের সাথে আলাপ করেছি, কিন্তু ওই আলাপ বোঝা যায় না, এবং এটা ওরা সাধারণত অর্থবিধিগুলো অনেকটা গোপনে আনে। যেমন জুন মাসে একটা আইন হঠাৎ করে চাপিয়ে দিল, দিয়ে বললো গত বছরের আপনার সব এইভাবে হবে, তো এইটা তো ঠিক না। এই জন্যেই ওই যে পলিসি উইং, যেটা নীতি উইং, তারা সেখানে আমরা সেখানে বলে দেওয়া আছে যে তাদের একটা অ্যাডভাইজারি কমিটি থাকবে, তারা প্রাইভেট সেক্টর থেকে, তারা বছরে চারবার বলবে বা আরো ইভেন ও যখন নীতিগুলো নেবে তখন ওই স্টেক হোল্ডারের সাথে আলাপ করে সকলের মতামত নিয়ে বুঝে তারপরে একটা আইন জারি হবে। আইন জারি করে তারপরে আলাপ করতে গেলে তো এটা হবে না, হচ্ছে না। হ্যাঁ, সেই সুযোগটা ওখানে থাকবে। তারপরে এই যে এখানে কেউ সংক্ষুব্ধ হলে, কোনো কারোর ব্যবস্থা দ্বারা সংক্ষুব্ধ হলে এই যে ট্রাইব্যুনাল বা যে আপিল, এটা ওই নীতির ওখানে থাকবে। নীতির ওখানে থাকবে এই জন্যই, কারণ এটা যদি ওনার কাছেই থাকে, যিনি বাস্তবায়ন করেছেন তার কাছে থাকে, তা উনি তো বলবেন না আমি বিচার ঠিকই করেছি।
জি। আর যদি কোনো ধরনের ডিসপিউট হয় স্যার, কর নিয়ে, ট্যাক্স নিয়ে, সেক্ষেত্রে কি আসলে নীতির আলাদা কোনো নতুন করে আইন করার চিন্তা ভাবনা আছে কিনা?
না, আইন করার দরকার নেই, আইনের ভিতরেই তো এটা স্পষ্ট যে ওখানে ওই যে আপিল বলি বা যে ট্রাইব্যুনাল বলি, সেটা তো নীতির ওখানেই থাকবে।
তিনি এখান থেকে যদি কেউ বলে যে ভাই আমার এই আইনের পরে আমার এইভাবে ইয়ে করা হয়েছে, আমি সংক্ষুব্ধ হয়েছি, তখন উনি ওইটা দুটো কাজ করবেন। একটা করবেন যে উনি নির্দেশনা দেবেন যে না তোমার এই অ্যাসেসমেন্ট ঠিক হয়নি, এটা একটু ঠিক করো। আরেকটা বলবেন যে এখানে তাহলে আইনের কিছু পরিবর্তনের প্রয়োজন হবে, ওখান থেকেই যদি সাজেশন আসে ওনারাই আইন পরিবর্তন করবেন, এটা তো ওনাদেরই কাজ, নীতি বিভাগের কাজ।
জি জি স্যার। স্যার, সর্বশেষ প্রশ্ন আপনার কাছে, রাজস্ব আহরণে কোনো প্রভাব পড়বে কিনা? যেহেতু আমাদের অর্থ উপদেষ্টা অলরেডি বলেছেন যে রাজস্বে কোনো প্রভাব পড়বে না, এক্ষেত্রে প্রভাব বলতে আমি বাড়তে পারে কিনা আহরণে?
অবশ্যই বাড়বে, কারণ এটা একটা পরিবেশ, আমরা পরিবেশ উন্নত করার কথা বলেছি। এই ডিফারেন্সের মাধ্যমে করদাতারাই একটি সুস্থ, একটা রিলিফ একটা পরিবেশ পাবেন। হ্যাঁ, তার যে কস্ট অফ ডুইং বিজনেস হয় বলে, তার সাথে লেনদেন করতে হয় বলে, যেগুলো বলে এগুলো তো কমে যাবে, কারণ এগুলো উনি তো আর আইনে যা লেখা আছে সেই অনুযায়ী উনি চলবেন। ওখানে উনি নিজে নিজে ইন্টারপ্রিটেট করে করদাতার সাথে মোলামুলি করতে যেতে পারবেন না, পারার নিয়ম নাই, থাকবে না।
হুম জি
সুতরাং এইভাবে অর্থাৎ কর আদান প্রদানের ক্ষেত্রে, দেয়া নেয়ার ক্ষেত্রে যে জবাবদিহিতার একটা ব্যবস্থা প্রতিষ্ঠিত হলে তখন অটোমেটিক্যালি যারা কর দিচ্ছে না তারাও করের আওতায় আসতে উদ্বুদ্ধ হবেন, বাধ্য হবেন, নিয়মের ভিতরে পড়বেন। আর যদি উনি দেখেন যে না এক একজনের বেলায় এক এক আচরণ করছে এনবিআর, তাহলে তো সে তো আসে না, কর দিতে আসে না। তা সুতরাং একটি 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 মানে হলিস্টিক একটা অ্যাপ্রোচ তৈরি হবে।
জি
অ্যাপ্রোচ তৈরি হলে পর যারা কর দিচ্ছেন না তারাও কর দিতে আসবেন, না আসলে তাদের বাধ্য করাও যাবে। এখন যেটা করা যায় না, এখন কথা হচ্ছে কি যে লোক কর দেয় রেগুলার, তার উপরে যে কঠিন কঠিন কথাগুলো আরোপ করা হয়, আর যার জন্য যাকে নিয়ন্ত্রণ করার জন্য আইনটা কঠিন করা হলো সে কিন্তু ঠিকই পার পেয়ে যায়, ওর সাথে আলাপ করে বা এ করে করে যায়।
হুম জি
যে ওর কাছ থেকে যে নিতে পারে না, বড় লোকের কাছ থেকে যে করটা নিতে পারে না, সেই চাপটা যেয়ে ওই সাধারণ করদাতার উপর যেয়ে পড়ে। এইটা এখানে সেইটা হবে না, এখানে সবাই সমান, নিয়মের ভিতরে থাকতে হবে।
জি স্যার।
ও কাউকে আলাদাভাবে হয়রানি করতে পারবে না, হয়রানির যে শব্দটা লোকে বলে। মোট কথা একটা জবাবদিহির পরিবেশ সৃষ্টি হওয়াটাই এই এর।
জি জি স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনি যেটা বোঝালেন যে আসলে জবাবদিহিতা বৃদ্ধি পাবে, স্বচ্ছতা বৃদ্ধি পাবে এবং দিন শেষে দুইটি ডিপার্টমেন্ট যখন আলাদা কাজ করবে এক্ষেত্রে আমাদের রাজস্ব বাড়তে পারে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
না, বাড়বে, বাড়তে পারে না, বাড়বে, বাড়বে, বাড়তে হবে। বা অথবা সরকার তখন আইন প্রয়োগে খুব কঠোর হতে পারবেন যে ও দিচ্ছে আপনি দিচ্ছেন না কেন?
জি স্যার, জি স্যার,
তা ও যদি বলে ওনারা দিচ্ছে, ওনার জন্য আপনি এ করছেন, ওনার কাছ থেকে নিতে পারেন না, তাই আমার কাছ থেকে নিতে আসতেছেন কেন?
জি
আপনি ওনার কাছ থেকে নিচ্ছেন না কেন? এই কথাটা তো জনগণ মুখের উপরে ওই করের অফিসারের সামনে তো বলতে পারে না, বলার তো স্কোপ নাই, কারণ ওর কাছে ওর ফাইল রয়ে গেছে।
জি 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 স্যার, জি স্যার, আমরা বুঝতে পেরেছি এবং আশা করি দর্শকরাও বুঝতে পেরেছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ জাতীয় রাজস্ব বোর্ডের বিলুপ্তি এবং এর নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মজিদ। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। বিরতির পর দেশ বিদেশে ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির নানা খবর নিয়ে আসছেন জান্নাতুল বুশরা।